বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এবারে আলোচনা করব নবম, দশম ও এসএসসি পরীক্ষার্থীদের জন্য অনুপাত সমানুপাত অধ্যায়ের প্রথম অংশ অর্থাৎ এগারো পয়েন্ট এক এর
সাত নম্বরে আলোচনা করব। সাত নম্বরে মূলত তিনটা অঙ্ক দেওয়া আছে। এখানে বলা হচ্ছে যদি A is to B equal to B is to C হয় তবে প্রমাণ করো যে, এখানে ক খ গ তিনটা প্রশ্ন দেওয়া আছে। আমরা প্রথমে ক নম্বর বলা হচ্ছে A by C equal to A square plus B square by হচ্ছে B square plus C square, অর্থাৎ যদি A is to B equal to B is to C হয় তবে প্রমাণ করো যে এটা সমান এটা। এখানে আমরা দেখি এখানে হচ্ছে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড দুইটা সাইড আছে, আমরা যে কোনো এক সাইড দিয়ে করব। তার আগে যেটা দেওয়া আছে সেটা উঠেই, যে দেওয়া আছে A is to B equal to B is to C, এই যেটা দেওয়া আছে আমরা সেটা উঠালাম। এই জায়গা থেকে আমরা এটাকে যদি করি তাহলে এভাবে লিখতে পারি A by B equal to B by C, অর্থাৎ এই যে অনুপাতটা আছে অনুপাতটাকে আমরা ভাগাকারের এইভাবে লিখে লিখতে পারি। বা আমরা যদি আর গুণন করি, অর্থাৎ এই কোণা আর এই কোণা, এই কোণা আর এই কোণা, তাহলে বি বি গুণ করলে হয় বি স্কোয়ার, এই বি আর এই বি গুণ করলে হয় বি স্কোয়ার, আর এই এ এবং সি গুণ করলে হয় এ সি। তার মানে যেটা দেওয়া আছে আমরা সেটা থেকে এটা পাইলাম। এবার হচ্ছে এখানে লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড, আমরা রাইট হ্যান্ড সাইড ধরে করব, দেখবো রাইট হ্যান্ড সাইডটা লেফট হ্যান্ড সাইডের সমান হয় কিনা। এখানে রাইট হ্যান্ড সাইড আছে A square plus B square আর নিচে আছে B square plus C square, এই হচ্ছে রাইট হ্যান্ড সাইড আছে সমান। এখানে আমরা দেখি এই যে বি স্কোয়ার, বি স্কোয়ার একটা মান আছে, বি স্কোয়ার হচ্ছে এসি, তাহলে যেখানে বি স্কোয়ার আছে সেই জায়গায় আমরা কি বসাবো এসি, তাহলে এখানে এ স্কোয়ার আছে, এ স্কোয়ার থেকে যাবে প্লাস এই বি স্কোয়ার, বি স্কোয়ারের জায়গায় বসাবো এসি, আবার এখানে হচ্ছে এখানেও বি স্কোয়ার আছে, এটার জায়গায় বসাবো এসি প্লাস এই যে সি স্কোয়ার থেকে গেল। এবার আমরা দেখি যে এখানে এ আছে, এখানেও এ আছে, এখানে সি আছে, এখানেও সি আছে। আমরা উপর থেকে যদি এ কমন নেই, এখান থেকে যদি দুই এ স্কোয়ার মানে দুটো এ আছে, তাহলে একটা এ কমন নিলে একটা এ থাকবে, প্লাস এখানে আছে এসি, এখান থেকে যদি এ কমন নিই তাহলে থাকবে সি, নিচের থেকে আমরা যদি সি কমন নিই তাহলে এখানে আছে এসি থাকবে এ প্লাস এখানে সি স্কোয়ার মানে দুটো সি আছে, একটা সি কমন নিয়ে গেলে থাকে সি। এবার আমরা এখানে দেখি A plus C, A plus C, যেহেতু গুণ সম্পর্ক আছে তাহলে এ প্লাস সি আর এ প্লাস সি কাটা যায়, তাহলে থাকে উপরে থাকে এ, নিচে থাকে সি। ক নম্বরে কিন্তু বলা হয়েছিল A by C equal to A square plus B square B square plus C square, তার মানে এইটুকু সমান এটা হয় কিনা অথবা এটা সমান এটা হয় কিনা। আমরা দেখলাম রাইট হ্যান্ড সাইড ধরে যদি করলাম, করে দেখলাম এ বাই সি হয়েছে রাইট হ্যান্ড সাইডের মান, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড হয়েছে, তাহলে আমরা লিখতে পারি সমান লেফট হ্যান্ড সাইড। যেহেতু আমাদের এখানে প্রমাণ করতে বলছে তাহলে আমরা লিখবো অতএব left hand side equal to right hand side.
এ হলো ক নম্বর শেষ। এবার খ নম্বর দেখি। খ নম্বর বলছে A square plus A square B square C square into one by A cube plus one by B cube plus one by C cube equal to A cube plus B cube plus C cube. অর্থাৎ এই যে এটা যদি দেয়া থাকে তাহলে এটা সমান এটা দেওয়া থাকলে এটা সমান এটা হয় কিনা আমাদের সেটা দেখাতে বলছে। তাহলে আমরা খ নম্বরে দেখি দেওয়া আছে, খ নম্বরে দেওয়া আছে A is to B equal to B is to C. তাহলে বা আমরা এটাকে এভাবে লিখতে পারি A by B equal to B by C, বা আমরা যদি কোনাকুনি গুণ করি তাহলে বি বি গুণ করলে হয় বি স্কোয়ার আর এ আর সি গুণ করলে হয় এসি। এবার আমাদের যে মূল প্রশ্ন আছে এটা সমান যদি এটা হয় তাহলে এটা সমান এটা হয় কিনা আমাদের সেটা দেখাতে হবে। তাহলে লেফট হ্যান্ড সাইড কি আছে, A square B square C square into one by A cube plus one by B cube plus one by C cube. এইটুকু দিয়ে যদি টোটালটারে গুণ করি তাহলে ওয়ান দিয়ে এটাকে গুণ করলে A square B square C square by C cube A cube plus এটার নিচে তো বি কিউব আছে, বি কিউব লিখলাম, আর ওয়ান দিয়ে এটা যদি এটার গুণ করি তাহলে A square B square C square হবে, প্লাস এটার নিচে সি কিউব আছে, ওয়ান দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে A square B square C square হবে। এবার আমরা এখানে খেয়াল করি এখানে এ স্কোয়ার আছে দুটো, যেহেতু গুণ আকারে তাহলে উপরে নিচে ভাগ করা যাবে। এখানে আছে এ স্কোয়ার আছে দুটো, এখানে আছে তিনটা। আমরা যদি ভাগ করি ভাগের সময় পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়, তাহলে তিনটা থেকে দুটো চলে গেলে থাকে একটা, অর্থাৎ নিচে একটাই থাকে, আর উপর থেকে দুটো চলে গেছে তাহলে থাকে বি স্কোয়ার সি স্কোয়ার। আবার আমরা দেখি এখানে এ কিউব আছে তার মানে তিনটায়, আর এখানে আছে এ স্কোয়ার মানে দুইটাই। আমরা যদি ভাগ করি তাহলে তিনটার থেকে দুটো চলে গেলে থাকে একটা, নিচে একটা থাকে। ঠিক একই রকম আমরা এখানে যদি বি স্কোয়ার আছে দুটো, এখানে আছে তিনটা, দুটোর থেকে এই তিনটার থেকে দুটো চলে গেলে থাকে একটা, আর উপরে থাকে এ স্কোয়ার সি স্কোয়ার। যেহেতু বি স্কোয়ার দুটো চলে গেছে আর কিছু থাকে না। এখানে সি স্কোয়ার আছে তিনটা, এখানে আছে দুটো, তিনটা থেকে যদি দুটো চলে যায় তাহলে থাকে একটা, উপরে থাকে এ স্কোয়ার বি স্কোয়ার। এবার আমরা এখানে দেখি নিচে এ আছে আর এখানে এই যে বি স্কোয়ার আছে, আমরা দেখেছি বি স্কোয়ারের মান হচ্ছে এসি, তাহলে যেখানে বি স্কোয়ার আছে আমরা সেখানে লিখলাম এসি ইন্টু এই যে সি স্কোয়ার থেকে যায়, প্লাস এখানে এ স্কোয়ার সি স্কোয়ার আছে, আমরা যদি এটাকে একেবারে এ সি তার হোল স্কোয়ার লিখি তাহলেও কিন্তু হয়, কারণ গুণ করলে কিন্তু আবার এ স্কোয়ার সি স্কোয়ার হয়। নিচে বি প্লাস এখানে এ স্কোয়ার আর এই বি স্কোয়ারের মান হয় এসি, নিচে হচ্ছে সি। এবার আমরা এখানে দেখি এখানে সবগুলোর মাঝখানে কিন্তু গুণ ছিল, তাহলে এই এ আর এই এ কাটা যায়, এখানে হচ্ছে এই সি আর এই সি কাটা যায়, তাহলে এখানে থাকে হচ্ছে এই একটা সি আর এই দুটো সি, তাহলে সি তিনটা, সি কিউব প্লাস এই জায়গায় যে এসি, এই এসি এর মান কত? এসি এর মান কিন্তু বি স্কোয়ার, তার মানে এসি এর জায়গায় আমরা লিখতে পারি বি স্কোয়ার, আর এই যে বাইরে একটা স্কোয়ার আছে সেটা লিখলাম বাই বি, প্লাস এখানে হচ্ছে একটা এই C A cube A square আর এই হচ্ছে এ, তার মানে হচ্ছে এ কিউব, মানে দুইটাই আর একটাই তিনটাই, গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয় সেই সিস্টেমে। তাহলে এখানে হচ্ছে সি কিউব লিখলাম, প্লাস এখানে হচ্ছে B to the power four, দুই দুগুণে চার বাই বি প্লাস হচ্ছে এ কিউব, এখানে সি কিউব প্লাস এই নিচে হচ্ছে একটা বি, উপরে হচ্ছে চারটা বি, ভাগের সময় পাওয়ারে পরে বিয়োগ হয়, তাহলে চারটা থেকে একটা চলে গেলে থাকে তিনটা, তার মানে B cube plus A cube. আমরা যদি এটাকে একটু সাজিয়ে লিখি, অর্থাৎ A cube plus B cube plus C cube যদি লিখি, যদি যোগ আছে আগে পরে লিখলে কোনো সমস্যা নেই, তাহলে A cube plus B cube plus C cube কিন্তু আমরা লিখতে পারি। এবং আমরা রাইট হ্যান্ড সাইডও কিন্তু এটা আছে A cube plus B cube plus C cube. আমরা একটু দেখি আমাদের মূল প্রশ্নে রাইট হ্যান্ড সাইড কিন্তু A cube plus B cube plus C cube, যেহেতু লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড হয়েছে, তাহলে আমরা লিখতে পারি সমান রাইট হ্যান্ড সাইড, অতএব left hand side equal to right hand side, যেহেতু প্রমাণ করতে বলছে। সাতের গ নম্বরে ছিল যদি A is to B equal to B is to C হয় তবে প্রমাণ করো যে, এখানে গ নম্বর ছিল A B C into A plus B plus C তার হোল কিউব বাই হচ্ছে A B plus B C plus C A তার whole cube equal to one দেখাতে হবে। তাহলে আমরা দেখি আগে যেটা দেওয়া আছে, A is to B equal to B is to C, বা আমরা এখানে লিখতে পারি এ by B R B by C আগের মতো, বা কোনাকুনি গুণ করে B square equal to A C লিখতে পারি। এবার লেফট হ্যান্ড সাইড যেটা দেওয়া আছে আমরা সেটা লিখি, অর্থাৎ left hand side B C একটু সাজিয়ে লিখি, এখানে এ বি সি গুণ আকারে আছে, তাহলে আমরা আগে এ সি লিখতে পারি ইন্টু বি লিখলাম, একই কথা এ বি সি তো, তাহলে A plus B plus C, বাকি যা আছে সব একই রকম লিখলাম। আমরা এখানে নিচেও একটু সাজিয়ে লিখব A B plus B C plus এই যে সি এ আছে, সি এর জায়গায় আমরা হচ্ছে এ সি লিখলাম তার হোল কিউব। এখন আমরা দেখি এই যে এসি, এসি এর মান কত, এই যে এসি, এসি এর মান হচ্ছে বি স্কোয়ার, তাহলে এসি এর জায়গায় আমরা লিখতে পারি বি স্কোয়ার ইন্টু বি, আর বাকি যা আছে তাই A plus B plus C তার হোল কিউব, আর নিচে দেখি A B plus B C plus এই যে এসি, এসি এর জায়গায় আমরা কি লিখতে পারি, এসি এর জায়গায় আমরা লিখতে পারি হচ্ছে বি স্কোয়ার তার হোল কিউব।
এবার হচ্ছে এখানে বি স্কোয়ার আছে আর এখানে হচ্ছে বি, তাহলে যদি গুণ করি তাহলে হয় বি কিউব, উপরে হয় বি কিউব আর নিচে যা উপরে যা আছে বাকি সব থেকে যাবে A plus B plus C তার হোল কিউব। এবার নিচে দেখি, নিচে A B B C B square, তার মানে এই জায়গার ভিতর সব জায়গায় কিন্তু বি আছে। তাহলে আমরা যদি বি কমন নিই, বি যদি কমন নিই তাহলে এখানে থাকে এ প্লাস এখান থেকে বি চলে গেলে থাকে সি প্লাস এখান থেকে বি, দুটো বি আছে, একটা বি চলে গেলে থাকে বি। যেহেতু সম্পূর্ণটার হোল স্কোয়ার ছিল তাহলে আমরা হোল কিউব ছিল তাহলে আমরা হোল কিউব দিয়ে দিলাম। উপরে যা আছে B cube A plus B plus C তার হোল কিউব। এবার আমরা একটু নিচে দেখি, এই যে B into A plus B plus C তার হোল কিউব, তার মানে এই কিউবটা হচ্ছে বি এরও আবার এই অংশটারও হচ্ছে কিউব। আমরা যদি সেভাবে আলাদা করে লিখি বি কিউব ইন্টু এখানে আমরা A plus B plus C, এখানে কিন্তু A plus C plus B আছে, আমরা বি রে আগে লিখলাম তার হোল কিউব। এখন আমরা দেখি B cube into A plus B plus C তার হোল কিউব, এর নিচেও আছে B cube into A plus B plus C তার হোল কিউব। যেহেতু উভয় পক্ষ সমান আছে, তাহলে আমরা যদি কাটাকাটি করি বা ভাগ করি, যা দিয়ে তাকে ভাগ করলে ভাগফল হয় ওয়ান। এখানে আমরা দেখি আমাদের এইটা সমান কত দেখাতে হবে, অন দেখাতে হবে, তার রাইট হ্যান্ড সাইডও অন ছিল, তাহলে আমরা লিখি সমান রাইট হ্যান্ড সাইড, অতএব।